প্রকৃতি এক বিশাল রঙ্গমঞ্চ। এখানে জীবন ধারণের জন্য প্রতিটি প্রাণীকে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ বিবর্তনের এক জীবন্ত পরীক্ষাগার। এখানেই বাস করে এক বিশেষ ধরনের পাখি ফিঞ্চ। আপাত দৃষ্টিতে নিরীহ, যেন সাধারণ কোনো পাখি, কিন্তু এর খাদ্যাভ্যাসে রয়েছে এক অন্ধকার দিক, যা এটিকে দিয়েছে এক ভয়ঙ্কর পরিচয়। এর নাম vampiar finch. এই ছোট্ট পাখিটি অন্য পাখিদের রক্ত পান করে। প্রকৃতির এই নিষ্ঠুর খেলা এই ফিঞ্চ যেন পাখিদের জগতে এক ড্রাকুলা। সাধারণত এই পাখি পোকামাকড় ও বীজ খেয়েই বাঁচে, কিন্তু যখন খাদ্যের অভাব হয় তখন এর টিকে থাকার কৌশল এক ভয়ঙ্কর মোড় নেয়। তীক্ষ্ণ ঠোঁট দিয়ে অন্য পাখির চামড়ায় আঘাত করে এবং রক্ত বের করে সেই রক্ত পান করে। আশ্চর্য বিষয়, রক্তদান করা পাখিটি বেশিরভাগ সময়ই কোনো বাধা দেয় না। বিজ্ঞানীরা মনে করেন হয়তো এই ছোট্ট আক্রমণকে তারা পালক পরিষ্কার করার মতো একটি কাজ ভেবে নেয়। নমস্কার, TECHBANGLA ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঠিক কী কারণের জন্য পাখিটি এই ভয়ঙ্কর রক্তপানের অভ্যাস গ্রহণ করলো। এখন প্রশ্ন হচ্ছে, এই অস্বাভাবিক খাদ্যাভ্যাস কেন জন্মালো? বিবর্তন। এই রুক্ষ দ্বীপে মিষ্টি জলের অভাব আর বীজ ও পোকামাকড়ের সরবরাহ সবসময় অনিশ্চিত, কিন্তু রক্ত, যা প্রোটিন এবং পুষ্টির এক সহজ উৎস হিসেবে বেছে নেয় এই পাখিরা। আর এভাবেই এই প্রতিকূল পরিবেশে তাদের টিকে থাকার একমাত্র উৎস হয়ে উঠেছে এই রক্ত। এই ফিঞ্চদের পূর্বপুরুষেরা প্রথম বড় বড় পাখিদের শরীরে থেকে পোকামাকড় বেছে খেত। সেই অভ্যাসই একসময় পাল্টে যায় রক্তপানের অভ্যাসে। তাদের ঠোঁটও বিবর্তনের ধারায় আরও তীক্ষ্ণ ও ধারালো হয়েছে। তারা কেবল রক্ত খায় না, এই দ্বীপে বাস করা সামুদ্রিক পাখিদের মৃতদেহ থেকেও তারা মাংস ও চর্বি সংগ্রহ করে খায়। জীবন ধারণের জন্য প্রতিটি পথই তাদের কাছে খোলা। ভ্যাম্পায়ার ফিঞ্চ প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। এই ছোট্ট প্রাণীটি প্রমাণ করে যে টিকে থাকার লড়াইয়ে কোনো নৈতিকতার প্রয়োজন নেই, আছে কেবল প্রয়োজন আর বিবর্তনের নিরন্তর সংগ্রাম।
গ্যালাপাগোসের এই ছোট্ট প্রাণীটি আমাদের শেখায় যে প্রকৃতি ঠিক কতটা বৈচিত্র্যময় হতে পারে। আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য।